যেখানে এইরকম হাই এন্ড এত পশ কিছু জায়গা রয়েছে যেখানে মানুষ তাদের বাচ্চাদের পাঠায় কম্পিউটার শিখবে বলে, সেখানে যে এই ধরনের আপনাদের যে জায়গাটায় লোকে কম্পিউটার শিখতে আসবে, সেখানে প্রশিক্ষণের গুণগত মানটা আপনারা কিভাবে দেখেন, নিয়ন্ত্রণ করেন?
দু হাজার ষোলো সাল থেকে আমাদের যুব কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্রগুলিতে যে সিলেবাসটা আমরা পড়াই যেটা, সেটা আমাদের এইচপি যেটা আছে, H Hewlett Packard Enterprise, একে দিয়েই আমরা পুরো অনলাইন পরীক্ষা পদ্ধতি চালু করেছি দু হাজার ষোলো সাল থেকে।
Hewlett and Packard.
এইচপি একটা স্ট্যান্ডার্ড স্টাডি মেটেরিয়াল ওরা তৈরি করে দিয়েছে, যেটা আমাদের অনলাইনে পাওয়া যাবে।
হুম
ছাত্রছাত্রীরা যাতে এটা প্রিন্টেড আকারে পায় সেটা আমরা উদ্যোগ নিয়েছি এবং খুব শীঘ্রই এটা চালু হবে। যেহেতু এটা সেন্ট্রালাইজ সিস্টেম, সেহেতু সমস্ত ইউথ কম্পিউটার ট্রেনিং সেন্টারের একই সিলেবাস, পঠন পাঠন যাতে একই সিস্টেমে হয়, একই মান হয়, সেই জন্য আমরা কমন সিলেবাস আমরা তৈরি করেছি।
হুম
এবং ঠিকমতো পড়ানো হচ্ছে কিনা, ঠিকমতো পরীক্ষা হচ্ছে কিনা, এইগুলো দেখার জন্য আমাদের তো block youth officer, municipal youth officer, বড় ইউথ অফিসার, আমাদের দপ্তরে যে সমস্ত আধিকারিক আছেন তাদেরকে আমরা পাঠাই, তাদেরকে এগুলো চেক করার জন্য, যাতে সার্বিকভাবে মানটা বজায় থাকে, ছেলেমেয়েরা পড়াশোনা করছে কিনা যেটা চেক করে, এইভাবে আমরা মানটা বজায় রাখার চেষ্টা করি।
হুম।